আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে নরসিংদী জেলা, রায়পুরা থানা, মেথিকান্দা স্টেশন থেকে পরবর্তী স্টেশনে, মানে ভৈরবের দিকে পরবর্তী স্টেশন যেতে ট্রেনের, মানে রেল লাইনের মধ্যে আছি। তো আপনারা, ভাবলাম বিকালবেলা হাঁটতেছি, একটু আপনাদেরকে রেল লাইনটা দেখাই, সেই করেই আর কি আপনাদের সাথে লাইভে আসা। যদি ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদেরকে রেল লাইনের অবস্থানটা দেখাই, এটা হলো মনোমুগ্ধকর একটা সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বিকালবেলা রেল লাইনে হাঁটতে মোটামুটি খানিকটা ভালো লাগা। যদি আপনারা এরকম সুন্দর দৃশ্য এবং সুন্দর এক মনোমুগ্ধকর দৃশ্য অবস্থা দেখতে চান, আমি মনে করি বিকালবেলা রেল লাইনে হাঁটাটাই আপনাদের জন্য শ্রেয়। চাইলে কিন্তু বিকালবেলা এভাবে রেল লাইনে হাঁটতে পারেন, যেমনটা আমি করতেছি। এই যে পিছনের ব্যাক ক্যামেরা দিয়ে যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন। আর এই মুহূর্তে যারা আমার সাথে যুক্ত আছেন, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন, আমাকে দেখছেন কোথা থেকে, একটু কাইন্ডলি কমেন্টস করে জানাবেন। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকার সাজালো এ চরাচর, সে কোন রূপকার সাজালো এ চরাচর। যাদেরকে দেখতে পাচ্ছেন তারা আমার সাথেরই, আমরা বিকেলবেলা একটু হাঁটতে আসলাম। রেল লাইনের অবস্থা এটা। ও, বিকালে হাঁটাহাঁটি, ঘোরাঘুরি, সাঁটাসাঁটি, বিকালে সাঁটাসাঁটি।
প্রিয় দর্শক, বিকালবেলার হাঁটার মুহূর্তটা আসলেই অনেকটা সুন্দর এবং ভালো লাগা, অনেকটাই ভালো লাগা কাজ করে এইরকম বিকালবেলা হাঁটাহাঁটি। হ্যাঁ, বিকালের হাঁটার যে একটা মজা, সেটা আসলেই না হাঁটলে অনুভব করা সম্ভব না। এরকম এই বিকালবেলা রেল লাইনের মধ্যে অনেকেই হাঁটতে আসে, অনেকেই বিকালবেলা অনেকে হাঁটতে আসে, যেটা হচ্ছে মানে হাঁটলেই নিজের নিজের কাছে একটা অন্যরকম অন্যরকম ফিল আসে, অন্যরকম একটা ভাব, ভালো লাগা কাজ করে, যেটা হচ্ছে অন্য কোথাও গেলে বা বাসায় বসে থাকলে এরকম ভালো লাগাটা কাজ করে না। যে ভালো লাগাটা কাজ করে হচ্ছে বিকালবেলা এদিকে রেল লাইনে হাঁটলে। বাসায় বসে থাকাটা আসলেই বোরিং লাগার মতো। বিকালে হাঁটাহাঁটি একটু মনকে সতেজ করে তোলে এবং দেহকে সুন্দর রাখে, ভালো রাখে। ও সবাই হাঁটতেছি তো, তাই হয়তো বা ক্যামেরাটা একটু কাঁপতেছে।